ঘরে থাকা অপ্রয়োজনীয় জিনিস দিয়ে কিভাবে প্রয়োজনীয় জিনিস বানিয়ে ঘরে টাকা উপার্জন করতে পারবেন সেই বুদ্ধিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ভাত দিয়ে কিভাবে সহজেই নাস্তা বানিয়ে সবার মন জয় করবেন সেই দুর্দান্ত রেসিপিটিও শেয়ার করব। তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। দিনাজপুর থেকে আমাদের এক আত্মীয় পাঠিয়েছে পাঠাও অ্যাপের মাধ্যমে। এই লিচিগুলো খেতে যেমন মজা, আর কি বলবো, এটার মাঝখানে যে বিচিটা অনেক ছোট, একদম রসে টুইটুম্বুর। এরপরে বিকেলবেলা আমাদের মানে বাচ্চা কাচ্চা সহ সবাই মিলে একসাথে বসে গেলাম ঘর সাজানোর একটি জিনিস বানানোর জন্য। আর আজকে আমি এই জিনিসটি বানাবো একদম শূন্য বাজেটে, ঘরে থাকা জিনিসপত্র দিয়েই। যে জিনিসগুলো সাধারণত আমরা কিছুই করি না, ফেলে দেই বা ফেলে রাখি, ঘরে থাকা সেই জিনিসগুলোকে দিয়েই আমি কিন্তু আজকে ঘর সাজানোর একটি জিনিস বানিয়ে নিব। আসুন দেখে নিন কিভাবে বানাচ্ছি। এটা হচ্ছে একটি থ্রেড টেপের উপরের অংশ, যেটা আমাদের মানে ফেলে দেওয়ার জিনিস। সেই জিনিসটা দিয়ে আজকে আমি একটা খুব সুন্দর একটা ঘর সাজানোর জিনিস বানাবো। তো এটাকে বানাতে হলে আমাকে ছিদ্র করতে হবে। আর এই ছিদ্র করার মেশিনটা আমি কিনেছিলাম রাজলক্ষ্মী থেকে। এটার দাম নিয়েছিল, এখন ঠিক বলতে পারছি না, দেড়শো কি তিনশো এরকম, যাই হোক। তো এটা ইলেকট্রিকভাবে একটুখানি গরম করে নিতে হয়, আর এটা ছিদ্র করার মেশিন। তো এটাকে খুব সহজেই আমি ছিদ্র করে ফেলতে পারবো, যে কোনো জিনিস ছিদ্র করা যাবে প্লাস্টিকের। তো এটা ছিদ্র করে ফেলছি, অলরেডি কিন্তু ছিদ্র করে ফেলেছি। এরপরে হচ্ছে ছিদ্রের ভিতরে সুতাও বেঁধে ফেলেছি। এই সুতাগুলো আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন। তো আমি কিন্তু এই সুতাগুলো আমাদের বাসায় যে বিভিন্ন সময় সংরক্ষণ করে রাখি, আবার বাসায় থাকে। তো যে ঝুনঝুনিগুলো এখন লাগাচ্ছি, এই ঝুনঝুনিগুলো আমার মেয়ের পায়জামা থেকে বের করা হয়েছে। পায়জামায় আসলে ঝুনঝুনি পরা ঠিক না ইসলামিকভাবে। যাই হোক, ওই ঝুনঝুনিগুলো প্রথম যেদিন কিনেছিল সেদিনই খুলে ফেলেছে আমার মেয়ে। তো ঝুনঝুনিগুলো খোলার পরে আমি রেখে দিয়েছিল যত্ন করে, আর আমি সেই ঝুনঝুনিগুলোকে কাজে লাগিয়ে দিচ্ছি। তো ঝুনঝুনি ওই এক একটা রশির মাথায় তিনটা চারটা করে ঝুনঝুনি দিয়ে তারপর ওই ছিদ্রর মধ্যে লাগিয়ে দিচ্ছি। নিচে যে ছয়টা ছিদ্র করেছি, ছয়টা রশি দিয়ে ওই ঝুনঝুনিগুলোকে এখন ফিটিং করে দিব। ফিটিং করা একদমই সহজ। নিচের অংশগুলোকে রশির মাধ্যমে ভালো করে গিট দিয়ে দিলেই ফিটিং হয়ে গেল। আমার বাসা মোটামুটি আমি যে সমস্ত যন্ত্রপাতি কিনি প্রত্যেকটাই অনেক কাজের জিনিসপত্র।
এ কেনার কারণও আছে, কারণ এগুলো কিনলে আমার মনে হয় যে অনেক উপকার হয়, বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে, যার যার কারণে বিভিন্ন মিস্ত্রির কাজগুলো নিজেরা কিন্তু সেরে ফেলা যায়। তো যাই হোক, আমি কিন্তু শখের বসে এই জিনিসগুলো কিনে রাখি ঘরে। আমার বাসায় কিন্তু ড্রিল মেশিনগুলোও আছে, ড্রিল মেশিন যেগুলো দিয়ে মানে বিভিন্ন জিনিস ছিদ্র করা হয়, দেয়াল ছিদ্র করা হয়। এবং এগুলো কেনার ব্যাপারে আমি কিন্তু অনেক বেশি আগ্রহী। আমার বাসায় টাকা, আমি যদি কিছু টাকা জমে তাতে কিন্তু আমি ঘরের জিনিসপত্র, জরুরি জিনিস কিনি, মানে যেগুলো এই যে দেখছেন শোপিস টোপিস, এগুলো আমি নিজের হাতেই বানাই। এতে করে আমার অনেক টাকা মানে আয় হয়। আয় হয় কিভাবে সেটা আমি বলছি। এই যে শোপিসটা দেখছেন, এটা আমি যদি বাইরে থেকে কিনতে যাই আমার কাছ থেকে পঞ্চাশ টাকা, কমপক্ষে পঞ্চাশ টাকা, আর বেশি যদি নেয় তাহলে একশো টাকা খরচ হতো। তো এই টাকাটা আমি যদি আমার হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে নেই তাহলে কেমন হবে? যদি আমি এই শোপিসের দামটা নিয়ে নেই তাহলে কোনো সমস্যা আছে কি বলেন? আশা করি কোনো সমস্যাই নেই, কারণ এটা আমি নিজের হাতে বানিয়েছি আর আমি পরিশ্রমের মজুরিটাও নিয়ে নিয়েছি। তো ওই পরিশ্রমের যে টাকাটা আমি পাই, ওই টাকাটা ওই টাকাটা দিয়ে আমি কি করি, ওই টাকাটা দিয়ে আমি জমায়ে বিভিন্ন সময় জরুরি ঘরে সংসারে বিভিন্ন জিনিসপত্র কিনি, সংসারের সরঞ্জামাদি বিভিন্ন সময় কিনি। আর হচ্ছে যেমন ধরেন এই যে ইলেকট্রিক মেশিনটা, এটা কেনার ব্যাপারে আমি আমার হাজব্যান্ডের কাছে টাকা চাইনি, কারণ হচ্ছে ওই যে বললাম আমি ছোটোখাটো ইনকাম করি, আমার হাজব্যান্ডের কাছ থেকেই করি। তো বাইরে ইনকাম করাও অনেক সহজ। যেমন দেখেন এই যে এই জিনিসটা আমি বানিয়েছি ঘর সাজানোর আইডিয়া, এই জিনিসটা কিন্তু বিক্রি করা অনেকটাই সহজ। কিভাবে সহজ সেটা আপনাদের সাথে আইডিয়াটা আমি শেয়ার করছি। ধরুন আপনার মেয়ে বা আপনার ছেলে স্কুলে পড়ে, তারও অনেক ফ্রেন্ড আছে। অনেক সময় কিন্তু বাচ্চাদের বার্থডেতে বিভিন্ন সময় বিভিন্ন গিফট আমরা দিয়ে থাকি। ওরা কি করে, ওদের স্কুলের মিস, তারপরে বন্ধু, এদেরকে বিভিন্ন সময় গিফট দিয়ে থাকে। তো আমি মনে করি যখন এই গিফটগুলো দেওয়ার সময় হয় তখন যদি আপনার মেয়ে বা আমার মেয়ে বা আপনার ছেলে বা আমার ছেলে, এরা যদি বলে যে আমি গিফটটা তোমাকে কিনে দিব বা আমি তোমাকে গিফট এনে দেব, তোমরা সবাই মিলে টাকা উঠাও, তো যত টাকা লাগবে সেই হিসাব করে বা যত টাকা রাখতে চায় পণ্যের তত টাকা সবাই মিলে যদি সুন্দর করে সেই টাকাটা যদি উঠায়, উঠে যদি সেই টাকাটা এরকম বিভিন্ন শোপিস বানিয়ে বিক্রি করা যায়, এটা আমার মনে হয় এটা খুব ভালো একটা উপার্জনের সুন্দর একটা সিস্টেম।
তো আমি এই বুদ্ধিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো জাস্ট আমি এখন এই যে যেই ঝুলনিটা বানিয়েছি, ঘর সাজানোর আইডিয়া, বেলকনিতে সাজিয়ে রাখতে পারবেন বা দরজার মাঝে সাজিয়ে রাখতে পারবেন, অনেক সুন্দর লাগবে দেখতে। তো এইভাবে ইনকাম করা যায়, ছোটোখাটো জিনিস বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদেরকেও উপার্জনক্ষম করে গড়ে তুলতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন আমার এই কথাটা। তো এখন যে ঝুনঝুনিটা বানিয়েছি এটা কিন্তু একদম হালকা। তো এই হালকা বিষয়টাকে একটু জোরালো করার জন্য আমার মাথায় একটা টেকনিক বা বুদ্ধি এসেছে, সেটা বলছি। বুদ্ধিটা হচ্ছে বেলুন। বেলুনের ভিতরে যদি একটু পানি দিয়ে বেলুনটাকে সামান্য ফুলিয়ে তারপরে যদি আমরা একটি রশি বেঁধে এটার মাঝামাঝি রেখে দিতে পারি, আশা করছি এটা ঝুলন্ত থাকবে আর এটা ওজনটাও থাকবে আর এটা উঠতেও খুবই ভালো হবে, যখন বাতাসে নড়বে খুবই সুন্দর লাগবে দেখতে। তো আমি কিন্তু অলরেডি বেলুনটাকে ঝুলিয়েও দিয়েছি পানি দিয়ে। এটা মানে ভর, আসলে এই ভরটা যদি আমি দিয়ে থাকি এই ঝুনঝুনির মাঝখানে তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দরও লাগবে। আমি তো ভেবেছি এই সুন্দর আইটেমটি বানিয়ে আমি সেল করব। আমি বেশি দূরে যাওয়া লাগবে না, আমার বাচ্চাদের স্কুলে বাচ্চাদের কাছে আমি এগুলা সেল করতে পারি, গার্ডিয়ানদের কাছে সেল করতে পারি। আমি কোনো উপার্জনের কাজকে বা কোনো প্রকারের অর্থ উপার্জনের বিষয়কে কখনোই লজ্জাজনক বিষয় বলে মনে করি না। আমি মনে করি এটা একটা ক্রিয়েটিভিটি, এই জিনিসটা সবার মাথায় থাকা উচিত। নিজের পায়ে দাঁড়ানোর যে বুদ্ধিটা, এটা সবার মাথায় থাকা উচিত। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, নতুন বন্ধুরা, পুরান বন্ধুরা সবাইকে আমি বলছি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে সুন্দর সুন্দর ভিডিও বানাতে অনেক বেশি সহায়তা করে। আসলে এই যে দেখছেন এটা হচ্ছে ভাত, আর ভাতটাকে ব্লেন্ডার করে নিয়েছি। এই ভাতটা হচ্ছে, ধরেন আপনি সকালে রান্না করেছেন, বিকেলবেলা ভাতটা বেঁচে গেল, রাতে তো গরম ভাত খাবেন, তো বেঁচে যাওয়া ভাতটাকে দিয়ে কি করবেন, একটা নাস্তা তো বানানো উচিত। ঘরে আপনার কিছুই নেই, নুডলস নেই, ফুডুস নেই, কিছুই নেই। তো যাই হোক, আপনি এখন ভাতটাকে ব্লেন্ডার করে নিলেন, পেঁয়াজ দিলেন, তারপরে সাথে মরিচ গুঁড়ো, এরপরে হচ্ছে কিছু চিকেন কেটে ভেজে তারপরে দিয়ে দিলে দিয়ে দিতে পারেন। এটা আমি আপনাকে বলবো না যে এটা খুবই জরুরি, এরপরও আমি বলছি একটু মজার জন্য দিতে পারেন। আচ্ছা বন্ধুরা, আমরা যে রেসিপিগুলো বানাই বাসায় সব কিছুই কি আসলে আমরা মানে নিজের মতো অনেক সময় অনেক রেসিপি বানিয়ে থাকি। তো আমার এই রেসিপিটা সেরকমই একটি রেসিপি আমি আমার নিজের মতো বানিয়েছি, আমার নিজের আইডিয়া আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, আমি যে মিশ্রণটা বানিয়েছি তার মধ্যে একটু বেকিং সোডাও দিয়েছি, কারণ হচ্ছে এটা ফুলকো ফুলকো হলে প্যানকেকের মতো খেতে খুবই ভালো লাগবে। আর এটা হবে ঝাল একটি প্যানকেক, আর এটা খেতে যে আমাদের বাসার সবার কারাকারি অবস্থা। অবশেষে আমি ওয়াদা করেছি আবার আরেকদিন বানিয়ে দেব।
জানেন বন্ধুরা, আপনারা যদি বাসায় এই ভাত দিয়ে নাস্তাটি বানান আর এটা যদি আপনারা নিজেরাও খান বা কাউকেও দেন, কেউ কখনোই আপনাকে এই খাবারটাকে অপছন্দ করবে না, হান্ড্রেড পারসেন্ট পছন্দ করবে। আপনি একবার বাসায় বানিয়ে দেখুন আমার কথাটা কি সত্যি নাকি মিথ্যা, অবশ্যই আপনারা যাচাই করে দেখতে পারেন। আর আমি কিন্তু সমস্ত মশলা দিয়েছি, গরম মশলা থেকে শুরু করে পেঁয়াজ, মরিচ গুঁড়ো, এরপরে হচ্ছে বললাম তো চিকেন দিয়েছি আর ডিম দিয়েছি দুটা। আর এত কিছু কেন দিলাম? এত কিছু না দিলে আসলে একটা খাবার কি স্বাদ হবে? অবশ্যই এত কিছু দিতেই হবে, চেষ্টা করতে হবে এত কিছু দেওয়ার। এরপরে যদি আপনার বাসায় না থাকে আপনি কেন দিবেন? এটার সাথে আমি চালের গুঁড়ো অ্যাড করেছিলাম। আসলে খাবার নিয়ে কোনো মিথ্যে কথা বলা চলে না, খাবারটা আসলে খুব মজার হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই খেয়েছি। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে খেয়েছেন, আমি খেয়েছি, আমার সমস্ত বাচ্চারা খেয়েছে। আর এটা খুবই সুস্বাদু একটা খাবার, আপনার বাসায় নাস্তায় যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। এটা বানাতে খুব বেশি উপকরণও লাগে না। আর আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটির সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আবার আপনাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি বলবো, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমি যখন ভিডিও ছাড়বো অবশ্যই আপনার কাছে ফিরে আসবে আমার ভিডিও। আর হচ্ছে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন, এটা হচ্ছে আপনার ভালোবাসার একটি উপহার বলে আমি গণ্য করব। আর আমার বাচ্চারা সবাই খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। মজা না হলে কি বাচ্চারা খায়? আর বাচ্চাদের কোনো জিনিস জোর করে খাওয়ানো যায় না, অবশ্যই মজা লাগলেই তারা খায়। তো বন্ধুরা, মুরগির মাংস রান্না করছি পটল দিয়ে। আর আজকে বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম।